আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। যাও সতী গেড়ে গিয়ে করো লক্ষ্মীর ব্রত, তুমি আবার পাবে সে সংসার আগের মতো। তো আত্মহত্যা করা কিন্তু মহাপাপ, আর নরকে হয় গমন। বন্ধুরা, তোমাদের সকলকেই বলছি, ছেলে কি আর মেয়ে কি, আমরা কিন্তু এই ভুলটা সবাই করি। সেই ভুলটা হলো আমরা কি করি, ক্ষণিকের একটু ভালোবাসা পাওয়ার লোভে আমরা কি করি, আমরা কিন্তু অনেক বড় ক্ষতি করে ফেলি। দেখা যাচ্ছে বাবা মা আমাদের কিন্তু অনেক কষ্ট করে লালন পালন করে অনেক বড় করেছে, আর আমাদের নিয়ে কিন্তু তাদের একটা আশা থাকতেই পারে। বলো বন্ধুরা, তুমি যখন তোমার সন্তানকে মানুষ করবে তখন তোমার কি ইচ্ছা হবে যে আমার এই সন্তান আমাকে একদিন দেখবে? এটা সবারই কিন্তু ইচ্ছা থাকে যে আমাকে এই সন্তান একদিন যখন বয়স হয়ে যাবে, আমি দুর্বল হয়ে যাব, তখন এরাই আমার একটা ভরসা। এ কিন্তু আমরা সবাই ভাবি। তো আত্মহত্যা মহাপাপ, নরকে গমন, এই কথাটা কেন বলেছি? দেখো, আমরা কিন্তু সামান্য একটু আঘাত পেলে করি কি, যে একটা প্রিয়জনকে খুব ভালোবেসে ফেলেছি, আমরা তার জন্য গলায় দড়ি দিই বা বিষ খেয়ে আমরা আত্মহত্যা করি। কিন্তু আমরা ভাবি না যে আমার বাবা মা আমাদের এত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, এবার ওই ক্ষণিকের ভুল, সে তো আমাকে সত্যিকারে ভালোবেসেছে কি না তাও কিন্তু আমরা জানি না। তার জন্য আমরা কি করি, এত সুন্দর একটা জীবন নষ্ট করে দিই। যে বাবা মা এত কষ্ট করে বড় করেছে আমাদের, তাদের কথা ভুলে যাই। এটা কিন্তু ঠিক না। দেখো, জীবন আছে মানে জীবনে কষ্ট আসবেই, জীবন আছে মানে এই জীবনে হাসি আছে, কান্না আছে, এটা আমাদের কিন্তু থাকবেই। এইকে সঙ্গী করেই কিন্তু আমাদের সারাটা জীবন চলে যেতে হবে। এই সুখ আছে বলে কি আমি সামনে সুখ পাবো, আজকে সুখী বলে কি কালকে সুখী হব, এটা কিন্তু আমাদের একদম ভাবা যাবে না। কারণ আমাদের কর্মটাকে কিন্তু আমাদের সঙ্গে নিয়ে চলতে হবে। তাই যে আজকে সুখে আছি তাই জীবনটাকে ভালো লাগছে মানিয়ে নিচ্ছি, কালকে জীবনটাকে মানিয়ে নিতে পারবো না, এটা কিন্তু উচিত না। তোমাকে কিন্তু এটা মানিয়ে নিতেই হবে, তোমাকে তাহলে বারবার আসতেই হবে। এটা মানিয়ে নেওয়ার পরে তারপর তোমার যার যতটা থাকে কর্মফল তা ভোগ করতে হয়, তার আগে মরলে সেটাকে এসে আবার ভোগ করতে হয়। তাই বলবো, তোমরা এই ক্ষণিকের ভালোবাসার জন্য বা একটু ভালো থাকার জন্য তোমরা ভালো থাকতে না পারলে তখন সেই জীবনটা তোমাদের ভালো লাগে না, ত্যাগ করে দাও। দেখো, একটা মানুষ বাঁচার জন্য কত যুদ্ধ করে যে এই জীবনটাকে আমি বাঁচিয়ে রাখবো কীভাবে, শরীর খারাপ হয়েছে ডাক্তারের কাছে যায়, কত না চেষ্টা করে। আর সেই জীবনটাকে আমরা কি করি, যারা অবুঝ বুঝি না, অল্প একটু সময়ের মধ্যেই আমরা জীবনটাকে শেষ করে দিই।
এই জীবন যারা অল্প সময়ের মধ্যে শেষ করে দেয় তাদেরকে আমি বলবো, জীবনকে দাম দিতে শেখো, জীবনকে মূল্য দিতে শেখো। এই জীবন কিন্তু অনেক বড় দামি। আর তুমি এই পৃথিবীতে এসেছো, তোমার কর্মফলকে তোমার ভোগ করতেই হবে। তুমি বারবার তাহলে তোমাকে আবার আসতে হবে। তাই আত্মহত্যা কখনো করো না। আত্মহত্যা মহাপাপ, নরকে গমন।